নমস্কার বন্ধুরা, নিউ ব্রহ্মময়ী ফার্নিচার অ্যান্ড ইন্টেরিয়ারের নতুন ব্লগে তোমাদের স্বাগত জানাই। আজকে আমি বানাবো সোফা কাম বুকশেলফ। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, লাইক, কমেন্ট এবং শেয়ার করো। এবার তাহলে যাওয়া যাক মূল ভিডিওতে। প্রথমে বোর্ড কেটে নিচ্ছি। এরপর সানমাইকাতে আটা লাগিয়ে নিচ্ছি। এরপর প্লায়ে আটা লাগিয়ে নিলাম। এরপর সানমাইকাটা প্লায়ের উপর বসিয়ে দিলাম, ভালোভাবে ডলে দিচ্ছি। এরপর সানমাইকাটিকে প্লায়ের সঙ্গে টেপ দিয়ে এঁটে দেওয়া হচ্ছে। এইবার স্ট্রাকচারটিকে পেরেক দিয়ে ঠুকে নেওয়া হচ্ছে। এবার স্ট্রাকচারটির পিছন দিকে বোর্ডটা পেরেক দিয়ে ঠুকে নেওয়া হচ্ছে। এরপর সানমাইকাতে যে টেপ মারা ছিল সেটা খুলে নেওয়া হচ্ছে। এরপর চ্যানেলটাকে কোণ করে কেটে নেওয়া হচ্ছে। এরপর চ্যানেলটাকে ফ্রেমের সঙ্গে এঁটে নেওয়া হচ্ছে পিন দিয়ে। এরপর একটা নাট কেটে নেওয়া হচ্ছে। ড্রিলে করে ফুটো করে নেওয়া হচ্ছে বোর্ডটাকে। এইবার বোর্ডেতে একটি নব লাগানো হচ্ছে। এবার গদি তৈরি হচ্ছে সোফার উপরে লাগানোর জন্য। গদিটাকে আঠা দিয়ে জুড়ে নেওয়া হচ্ছে।
গদিটাতে আবার আঠা লাগানো হচ্ছে পিছনে একটি শক্ত ফোম দেওয়ার জন্যে, যাতে গদিটা না বসে যায়। ফোমটাতেও আঠা দিয়ে দেওয়া হচ্ছে ভালো করে জোড়ার জন্যে। এবার গদিটার কভার তৈরি করা হচ্ছে। কভারটাকে গদির মধ্যে দেয়া হচ্ছে। গদি প্রায় কমপ্লিট। দেখুন বন্ধুরা, জিনিসটা কেমন তৈরি হয়েছে, পুরোটা ঘুরিয়ে দেখাচ্ছি। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। অসংখ্য ধন্যবাদ।